আজ আমি তোমাদের সাথে একটা দারুণ সুখবর শেয়ার করতে চলেছি। তোমরা হয়তো থাম্বনেল আর ক্যাপশন থেকে বুঝতে পেরেই গেছো যে আজকের ভিডিওর টপিকটা কি। হ্যাঁ, ঠিকই ধরেছো, আমার ফেসবুকে কন্টেন্ট Monetization চালু হয়ে গেছে। মানে এবার আমি ফেসবুক থেকেও সরাসরি টাকা ইনকাম করতে পারবো। আর মজার ব্যাপার হলো, আমার কিন্তু ফেসবুকে এখনো 5000 কমপ্লিটই হয়নি, এখন আমার মাত্র 800 জন ফলোয়ার্স রয়েছে, আর তাতেই কিন্তু আমি কন্টেন্ট Monetization পেয়ে গেছি। শুধু আমি না, তোমরাও কিন্তু এটা চালু করতে পারবে আর টাকাও ইনকাম করতে পারবে। তো কিভাবে তোমরা এটা চালু করবে আর কিভাবে তোমরা তোমাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল থেকে টাকা আর্ন করতে পারবে সেটাই আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Mousumi। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি ফেসবুক থেকে কিভাবে কন্টেন্ট Monetization পেলাম আর তোমরাও কিভাবে ফেসবুক থেকে কন্টেন্ট Monetization পাবে সেটাই বলবো। তো প্রথমেই বলি, আমি কিন্তু ফেসবুকে তেমন ভিডিও আপলোড দিতাম না, আমি মূলত ইউটিউবে বেশি কাজ করতাম। তারপরে হঠাৎ করে ফেসবুক আমাকে মনিটাইজেশনের সুযোগ দিল। তবে হ্যাঁ, আমি কিন্তু ফেসবুকে কিছু রুলস মেনে চলছিলাম, এই কারণে আমি মনিটাইজেশনটা পেয়েছি। আর এখন তোমরা দেখতে পাচ্ছ আমার ব্যাকগ্রাউন্ডটা, আমার ফেসবুক প্রোফাইলটা। এখনো কিন্তু আমার 5000 ফলোয়ার্স কমপ্লিট হয়নি, এখন মাত্র 800 জন ফলোয়ার্স রয়েছে আমার, আর তাতেই কিন্তু আমি কন্টেন্ট Monetization পেয়ে গেছি। মানে এর থেকে এটাই প্রমাণ করে যে তোমাদেরও যদি কম ফলোয়ার্স থাকে তোমরাও কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের সুযোগ পেতে পারো। তো চলো আমি কিভাবে কন্টেন্ট Monetization পেলাম সেটাই তোমাদেরকে শেয়ার করি। তো হঠাৎ করেই একদিন ফেসবুক থেকে আমাকে কংগ্রাচুলেশন Monetization এলিজিবল বলে একটা নোটিফিকেশন পাঠায়, আর সেখানে ক্লিক করতে দেখি আমার মনিটাইজেশনের অপশন চলে আসছে, আর সেখানে লেখা ছিল সেট আপ, মানে মনিটাইজেশনের জন্য সেট আপ করতে বলছিল। তো সেট আপটা আমি করে নিয়েছিলাম, আর সেট আপটা করার পরই কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়ে গেছে। আর সত্যি বলতে আমার কাছে এটা অনেক বড় একটা সুখবর, মানে আমি কখনো ভাবতেই পারিনি যে আমিও ফেসবুক থেকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাবো। তোমরাও চাইলে কিন্তু এটা খুব সহজেই চালু করতে পারবে। তো চলো তোমরা কিভাবে এটা চালু করবে সেটাই এখন তোমাদেরকে শেয়ার করি। যেমন ধরো, তোমরা যদি ফেসবুকে কাজ করতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে যে নিয়মটা মেনে চলতে হবে সেটা হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক বা কপিরাইট ফ্রি সং ইউজ করে ভিডিও বানাতে হবে। যদি কপিরাইট সং ইউজ করো তাহলে কিন্তু তোমাদের Monetization কখনোই অন হবে না। দ্বিতীয়ত, নিজের কন্টেন্ট আপলোড করতে হবে। নিজের কন্টেন্ট ছাড়া অন্যের কন্টেন্ট বা অন্যের ভিডিও যদি আপলোড করো তাহলে কিন্তু কন্টেন্ট Monetization অন হবে না। তৃতীয়ত, তোমাদেরকে ট্রেন্ডিং যেসব সং বা যেসব মিউজিকগুলো আছে সেগুলো ইউজ করতে পারো, এতে তোমাদের চ্যানেলটা গ্রো হবে। তবে খেয়াল রাখতে হবে যেন কপিরাইট ফ্রি থাকে। চতুর্থ, প্রত্যেকদিন ভিডিও আপলোড দিতে হবে। ডেলি ভিডিও আপলোড দিতে না পারলেও কিন্তু স্টোরি বা ফটো পোস্ট করে তোমাদেরকে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তবেই কিন্তু মনিটাইজেশনটা পাওয়া যাবে। আর এখন তো ফেসবুক নিজেই এই ছোট ছোট ক্রিয়েটরদেরকে নতুন করে সুযোগ দিচ্ছে কন্টেন্ট Monetization অন করার জন্য, তাই তোমরাও কিন্তু এই সুযোগটা হাতছাড়া না করে কাজে লাগাতে পারো।
যাই হোক, এই নিয়মগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু তোমাদেরও Monetization অন হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।